আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা কমেন্ট রিপ্লাই ভিডিও দেব। আজকের ভিডিওতে এক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই, বর্তমানে গার্মেন্টসের নতুন কোয়ালিটিদের কেমন স্যালারি ধরে, মানে নতুন কোয়ালিটি ইন্সপেক্টর বা টেবিল কোয়ালিটিদের কেমন স্যালারি ধরে। তো ভাই, এক এক কোম্পানিতে এক এক রকম রেঞ্জের স্যালারি ধরে। তো বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানিতে নতুন কোয়ালিটিদের স্যালারি আর হেল্পারের স্যালারি একটাই থাকে। নতুন কোয়ালিটিদের স্যালারি 12,500 প্লাস আপনার 500 টাকা হাজিরা বোনাস, এই হলো স্যালারি, ঠিক আছে। কিন্তু আমি যে অফিসে কাজ করি, আমি যে জায়গায় কাজ করি, এখানে আপনার নতুন কোয়ালিটিদের স্যালারি এবং পুরাতন কোয়ালিটিদের স্যালারি সেম। আমাদের নতুন কোয়ালিটিদের স্যালারি ধরে আপনার 13,550 টাকা প্লাস হাজিরা বোনাস আছে 500 টাকা। আপনার প্রতি ঘন্টায় ওটির হার হলো 71.15, মানে 71 টাকা প্লাস 15 পয়সা, ঠিক আছে। তো আমাদের এখানে মূলত আপনার নতুন পুরাতন সকলের স্যালারি একটাই। তো এক এক কোম্পানিতে এক এক রকম নিয়ম। আবার যদি কিছু কিছু কোম্পানি আছে আপনার নতুনদের কোয়ালিটির জন্য, নতুন কোয়ালিটিদের জন্য স্যালারি 12,500। আবার কোনো কোনো কোম্পানিতে আছে নতুন কোয়ালিটিদের জন্য স্যালারি 13,550 টাকা, মানে আপনার বি গ্রেড বলতে পারেন, এটা বি গ্রেড হিসেবে ধরে। আবার পুরাতন কোয়ালিটির অনেক জায়গায় আছে 14,273 টাকা ধরে, 14,273 টাকা ধরে। তবে বেশিরভাগ পুরাতন কোয়ালিটিদের জন্য স্যালারি থাকে আপনার 13,550 টাকা, 13,550 টাকা। এটাই মূলত পুরাতন কোয়ালিটিদের জন্য, যারা কাজ জানে বা অন্য জায়গায় চাকরি করতে যায় সেক্ষেত্রে আপনার এই স্যালারিটা ধরে থাকে 13,550 টাকা। মূল কথা, এক এক অফিসে এক এক রকম রেঞ্জের স্যালারি ধরে। তো আমাদের এখানে যেটা ধরে আমি সেটা বলি আপনাদেরকে, নতুন আর পুরাতন নয়, সকল কোয়ালিটির স্যালারি ফিক্সড করা থাকে 13,550 টাকা, 13,500 টাকা 50 টাকা। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, নতুন কোয়ালিটির চাকরি নিলে নিম্নে আপনার 12,500 টাকা স্যালারি ধরবে। আর ওটি নিয়ে আপনার প্রত্যেক মাসে 15 প্লাস স্যালারি, কোনো কোনো মাসে 18-20 হাজার টাকাও আসে কোনো কোনো ফ্যাক্টরিতে, যে ফ্যাক্টরিতে ওটি বেশি হয়। তো আমাদের এখানে মূলত কমসে কম 15,000 টাকা স্যালারি আসে, ওটি যেরকমই হোক, মোটামুটি হলেও 15,000 টাকা স্যালারি আসে। তো এটাই ভাই, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিলাম, চেষ্টা করলাম একটু জানানোর জন্য।